যারা শহীদ হয়েছেন দুইজন। আমাদের নাজিরপুরে জুলাই আগস্ট বিপ্লব চিত্র প্রদর্শনীর একটি স্টল দেখতে পাচ্ছি। আসলে দেখি যে কি কি চিত্র প্রদর্শন করা হয়েছে, আপনাদেরকেও দেখাচ্ছি। যে এখানে যে ইয়াটা দেখছি, সেখানে যে দেখতে পাচ্ছেন যে পাশে ক্যালেন্ডার জুলাই অভ্যুত্থানের। এই পাশ থেকে যদি আমরা দেখি, এটা হলো আমাদের নাজিরপুর পিরোজপুরের যারা শহীদ হয়েছেন দুইজন, তাদের ছবি। শহীদ মোহাম্মদ হাফিজুর শিকদার, রঘুনাথপুর, নাজিরপুর, পিরোজপুর। মোহাম্মদ রফিকুল ইসলাম সাতকাছি মিয়া, এই সাতকাছি মিয়া, নাজিরপুর, পিরোজপুর। এই পাশে এই একটা ছেলে যে পানি নিয়ে মানুষকে পানি খাওয়াচ্ছিল আন্দোলনরত ছাত্রদের। এই যে বাংলাদেশের পতাকা আঁকছে, পানি লাগবে কারো পানি। এই যে বাঁশ নিয়ে রাজপথে, সেভ the country, সেই আলোচিত আবু সাইদ, যাকে কেন্দ্র করে আসলে মুভমেন্টটা আরো ত্বরান্বিত হয়েছে। এই যে সেই রিক্সা চালক যার স্যালুট বেশ সাড়া ফেলেছিল, মুগ্ধর পানি লাগবে পানি। এই যে সেই ছোট্ট মাসুম বাচ্চা যার হয়তো আকাশ থেকে হেলিকপ্টার থেকে যে গুলি লাগছিল। দেশকে ভালোবাসে আগলে রাখো। আমাদের এই পাশটাতে আরো কিছু পোস্টার আছে। এই যে অনেকে দেখতেছে, এই যে লোকজন আসছে এবং এখান থেকে দেখতেছেন স্মৃতিগুলো। নাজিরপুর আসলাম বিশেষ কাজে, এসে এই চিত্র প্রদর্শনী জুলাই আগস্ট বিপ্লবের সে বিষয়টা দেখলাম এবং আপনাদের কাছে দেখালাম।